আমরা এখন তাঁত ঘরে আসছি, যে ঘরে বড় বড় কাপড় তৈরি হয় সেই ঘরে। দেখেন কাপড়গুলো কত সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই কাপড়গুলো কত সুন্দর। দেখেন এই কাপড়গুলো তৈরি হচ্ছে তাঁত ঘর। তাঁত ঘরে অনেক তাঁত ঘরের কাপড় আছে। দেখেন তাঁত ঘরের কাপড়গুলো দেখতে অনেক সুন্দর। প্রত্যেকটা কাগজপত্র, প্রত্যেকটা জিনিসের কাজ দেখেন। প্রত্যেকটি নকশা যেভাবে করে যাবে সেই নকশা অনুযায়ী কাপড় তৈরি হচ্ছে। এই কাপড় পিছনে কোনো দড়ি আছে, সুতা আছে, কাপড় কাপড় দেখেন কাপড় অনেকজন কাপড়ের অনুযায়ী হয়ে গেছে, হয়তো কাপড় পাওয়া যাচ্ছে না শব্দের কারণে। মেশিন থামাই দিচ্ছে, হয়তো বা কোনো জায়গায় কোনো প্রবলেম হয়েছে, যার কারণে কাপড়ের ওটা ই করে দিল। এটাও একই রকম, কোনো কাপড়ে যদি সমস্যা হয়ে থাকে, সুতা যদি এদিক ওদিক হয়ে থাকে, তাহলে তারা মেশিন বন্ধ করেই সেই সুতাগুলো সঠিকভাবে ঠিক করার পরেই আবার এই কাজগুলো করে। দেখেন মেশিন বন্ধ আছে এখন, মেশিনের সমস্ত কাজই বন্ধ। তারা সুতা ঠিক করার জন্য নেবেন চেষ্টা করে। দেখেন প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা কাপড়ই মূল্যবান কাপড়। দেখেন কাপড়ের নকশা আবার এটি আর এক নকশা। এখানে হয়তোবা আসলে পরেও আমরা কম দামের কাপড় পেতে পারি। মার্কেট থেকে যে কাপড়গুলো পাওয়া যায় হয়তোবা অনেক দাম নেয়, এই কাপড়গুলো হয়তোবা এখানে আসলে অনেক কিছু সাশ্রয় পাওয়া যাবে। আমরা সাদাতপুর আসছি, সাদাতপুর আসলে পরেই কিছু কারখানায় গেলে তাদের কাপড়ের দাম হয়তোবা কিছুটা কম হবে। আমরা সেই জন্য সাদাতপুর থেকে মানুষ কাপড় কেনার জন্য আসি, যাতে কাপড়ের কিছু দাম কম পাওয়া যায়।